সবচাইতে বড় পদে থাকা একজন ভদ্রমহিলা কালকে, রাজ্যের মুখ্যমন্ত্রী কালকে যখন জনসভায় কথা বলছেন, তার 24 ঘন্টার অতিক্রম না হতে হতে এনআইএ, যে এনআইএ এই মুহূর্তে লাস্ট 5 মাসে ভারতবর্ষে 112টা রেডের মধ্যে মাত্র 12% থেকে 13% এই রাজ্যে রেড হওয়ার পরে, স্বাধীনতার পরে এইরকম একটা অভিনব আক্রমণের শিকার হলো, যেটা ভারতবর্ষে আজ অব্দি কোথাও হয়নি, ইডি ভারতবর্ষে কোথাও আক্রান্ত হয়নি। তারপরে একদম কার্যত এই যে হামলাটা হয়েছে, এটা কিন্তু 164-র 2 নম্বর উপধারায় রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এটার জন্য দায়ী হিসাবে চিহ্নিত হতে পারে।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আপনারা শুনছিলেন অধ্যাপক চন্টু বড়াইক, আর রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তিনি বলছিলেন, যে বিষয় নিয়ে বলছিলেন সেই বিষয় নিয়ে আজকে বাংলার মনে আপনাদের কাছে এলাম। বিষয়টা অন্য কিছুই নয়, এনআইএ অফিসারদের বিরুদ্ধে শেষ পর্যন্ত ওই ভূপতিনগর থানায় এফআইআর করা হলো মহিলাদের ইজ্জতহানি, শ্লীলতাহানির বিষয় নিয়ে। ভাবতে পারেন কোন স্তরে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এ রাজ্যটাতে কোন স্তরে নামছেন। একটা বাজি কারখানায় বিস্ফোরণ হয়েছিল, তিনটে মানুষের দেহ ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল এবং তারপর সেই তদন্ত ধামাচাপা দিয়ে কিছুই হয়নি, একটা চকলেট ফেটেছিল বলে এ রাজ্যের মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে গতকাল থেকে প্রচার চালাচ্ছেন। যখন তখন এনআইএ অফিসাররা ভোর রাতে গিয়েছিল ওই নির্দিষ্ট অভিযুক্তদের বাড়িতে, যারা এই বাজি কারখানার সঙ্গে অবৈধ ব্যবসার সঙ্গে যুক্ত ছিল, এবং শেষ পর্যন্ত দুজনকে গ্রেফতার করেছে। আজকে রিপোর্ট পেলাম, এই প্রতিবেদন যখন পেশ করছি, আরও তিনজনকে এনআইএর অফিসে আগামীকাল হাজির হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। এবং ফলত দৃশ্যত মমতা বন্দ্যোপাধ্যায় কেন বিড়ম্বিত, আমি আজকে এই জায়গাটাকে একটুখানি খুব পরিষ্কার করে দিই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রাইভেট লিমিটেড কোম্পানি বিড়ম্বিত, তার কারণটা হচ্ছে যে ব্যবসায়ী বাংলায় ফুলে ফেপে উঠে, চোলাই মদের ব্যবসা কিংবা এই বাজি কারখানার ব্যবসা, এই ব্যবসাগুলো তো সামাজিক সমাজের মধ্যে এ ধরনের ব্যবসা করা যায় না, কিন্তু এ রাজ্যে হয়। ফলত এই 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 ব্যবসাতে যদি পেনিট্রেট করে এনআইএ, ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি, অনেক বড় কিছু বেরিয়ে আসতে পারে খাগড়াগড়ের মতো। ফলত আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় ডেসপারেট, যার জন্য দেখলেন ওই চিটিংবাজ কুণালটাকে সকালবেলা প্রেস কনফারেন্স করতে বসিয়ে দিলেন। এটা অবশ্য ভাইপোর প্ল্যান। চিটিংবাজ কুণালকে বসিয়ে দিয়ে বলেন এই জিতেন্দ্র তিওয়ারি এনআইএ অফিসারের কাছে গেছে এবং আমরা সঙ্গে সঙ্গে ঢেঁড়া পেটার জন্য তৃণমূল কংগ্রেস নেতা বিশ্ব মজুমদার আছে, তার চ্যানেল নিউজ 18, তারা ঢেঁড়া পিটতে বসে গেল। সঙ্গে সঙ্গে বসলো এটা নিয়ে সুপ্রিম কোর্টে তৃণমূল কংগ্রেস যেতে পারে। অর্থাৎ পুরো দৃশ্যটাকে ঘুরিয়ে দেওয়া, অর্থাৎ এটা পরিকল্পিত একটা চক্রান্ত, কিছুই হয়নি। ওই তিনটে মানুষ যারা যে মানুষগুলো মারা গিয়েছিল, আদতে তারা মারা যায়নি, আদতে কিছুই হয়নি, একটা চকলেট বোমা ফেটেছিল। রাজ্যের মুখ্যমন্ত্রীর তত্ত্বকে গ্রহণযোগ্য তৈরি করার জন্য এই কনসেপ্টটাকে ইলেকশনের বাজারে বিপণন করা হলো। অথচ পুরো ব্যাপারটা সাইলেন্টলি তৃণমূল কংগ্রেস চেপে যেতে পারত, হ্যাঁ নিয়ে গেছে, অ্যারেস্ট করে নিয়ে গেছে, যদি শাস্তি যদি অন্যায় না করে থাকে আদালত তাকে ছাড় দিয়ে দেবে, এইটুকু বলে দিতে পারতো, কিন্তু সেটাকে করলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কী করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কী করলেন, এটাকে কাউন্টার করতে গেলেন, এনআইএর বিরুদ্ধে একটা তথ্য খাড়া করলেন। ভোর রাতে মাঝরাতে গিয়ে NIA গিয়ে নাকি তাদের শ্লীলতাহানি করেছে মধ্যরাতে গিয়ে। খেয়াল করে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতার মধ্যে ছিল মধ্যরাত, অথচ তার এসপি বলছেন ভোরবেলা। NIA ভোরবেলাই যাবে, তার কারণ যাতে অপরাধীরা খবর পেয়ে না পালায়। NIA পুলিশকে আগের দিন খবর দেবে না, দিনের দিন খবর দেবে, তার কারণ অপরাধীরা যাতে পালিয়ে না যায়। সেটা তো স্বাভাবিক। যেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের রাজ্যের পুলিশ হচ্ছে অপরাধী বা ক্রিমিনালদের খোঁচড়। আমি আবার বলছি, যেখানে এ রাজ্যের বেশ কিছু পুলিশ অফিসার বা কনস্টেবলকে মমতা বন্দ্যোপাধ্যায় অপরাধী বা ক্রিমিনালদের খোঁচড় তৈরি করেন, অর্থাৎ এই অপরাধীদের ক্রিমিনালদের ইডি কিংবা কোনো কারণে সিবিআই কিংবা এর NIA ধরতে এলে আগাম গিয়ে তাদের খবরটা দিয়ে দেয়, তোমরা পালাও কেন ইডি আসবে কিংবা সিবিআই আসবে কিংবা কোনো কোনো কারণে হয়তো NIA আসবে, তোমরা পালাও। ফলে সেই সুযোগটা তো NIA দেবে না। এবং স্বাভাবিকভাবে NIA ভোরবেলা গেছে, যখন গেছে তখন ভূপতিনগর থানায় গেছে একটা টিম, আর বাকি টিমগুলো গেছে গ্রামগুলোতে তল্লাশি করতে। সেখানে দুজনকে খুঁজে পেয়েছে, দুজনকে পাকড়াও করে নিয়ে চলে এসছে এবং সরাসরি NIA বিশেষ আদালতে তাদের পেশ করেছে। এই তো হচ্ছে মূল ঘটনা। আর এইটাকে সাপ্রেস করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রাইভেট লিমিটেড তোলাবাজদের কোম্পানিটা শেষ পর্যন্ত যে পথে হাঁটলো সে পথটা হচ্ছে NIA-কে পাল্টা অ্যাটাক করো। সারা ভারতবর্ষে, কাশ্মীরেও NIA operate করে, সারা ভারতবর্ষে NIA operate করে। এই পশ্চিমবঙ্গ তো কয়েকটা 10-12টা ক্ষেত্রে NIA operate করেছে, বাকি অধিকাংশই তো সমস্ত ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, কোনো জায়গায় NIA attack হয় না, এই রাজ্যে হয়। তার কারণ এ রাজ্যে ওই অপরাধীদের বন্ধু সরকার বসে রয়েছে নবান্নে। অপরাধীদের গরু কয়লা বালি পাথরের যারা মানে তোলাবাজ, তাদের বন্ধু সরকার নবান্নে বসে রয়েছে, ক্যামাক স্ট্রিটে ভাইপো বসে রয়েছে। ফলত তা স্বাভাবিকভাবে তাদের হয়ে প্রোটেকশন দিতে নামবে, এটাই তো স্বাভাবিক। এবং সেই জন্যই ওই ভূপতিনগরের ক্রিমিনালগুলোর জন্য, অপরাধীগুলোর জন্য আসরে নেমে মমতা বন্দ্যোপাধ্যায় টার্গেটটা পুলিশকে সেট করে দিলেন যে এদের বিরুদ্ধে শ্লীলতাহানির কেসটা দাও। আলটিমেটলি কি হলো জানেন তো, সুপ্রিম কোর্ট বলুন হাইকোর্টে গিয়ে গেলেন, বুক থাবড়া খাবে, থাপ্পড় খাবে নবান্ন থাপ্পড় খাবে এবং ভাইপো পিসি দুজনেই থাপ্পড় খাবেন, আদালতে টিকবে না। কেন NIA কোনো জায়গায় আপনি বলুন তো, আমি একটা যুক্তি আপনাদের কাছে পেশ করছি। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন NIA শ্লীলতাহানি করেছে ভোরবেলা গিয়েছে, বলুন তো NIA খেয়ে দেয়ে কাজ নেই, তার অফিসাররা ওই লেভেলে মানে ভিভিআইপি অফিসাররা, মানে NIA হচ্ছে সবথেকে এক্সপার্টাইজ অফিসাররা কাজ করে, সেই অফিসাররা খেয়ে দেয়ে কাজ নেই, ভোরবেলা যাবে কলকাতা থেকে 12খানা গাড়ি নিয়ে, সঙ্গে আবার মহিলা সিআরপিএফ নিয়ে যাবে শ্লীলতাহানি করার জন্য, তাও আবার ওই তৃণমূল কংগ্রেস নেতার বাড়ির বউকে।
কোনো লজিক, কোনো যুক্তিতে দাঁড়ায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করাবেন। গরু কয়লা বালি পাথর খেতে খেতে বাঙাল মানে তাঁদের মস্তিষ্ক গেছে, কিন্তু বাঙালির মস্তিষ্ক তো যায়নি। এটুকু বোঝার বুদ্ধি তো আছে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন NIA অফিসারদের বিরুদ্ধে শ্লীলতাহানির কেসটা শেষ পর্যন্ত ভূপতিনগরে দেওয়ালেন? আমি বলছি নির্বাচন কমিশনের উচিত ইমিডিয়েটলি হস্তক্ষেপ করা, ইনভেস্টিগেট করা। আমাদের পোড়া কপাল একজন রাজ্যপাল পেয়েছি, অ্যাকশন will be taking বলে চুপচাপ বসে আছেন, অথচ ওই ভূপতিনগর থানাকে তো এক্ষুনি সাসপেন্ড করা উচিত, এই কেসটা দেওয়ার জন্য এক্ষুনি সাসপেন্ড করা উচিত। আপনাদের মনে আছে আমি একাধিক মামলা অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে এইভাবে আদালতে গিয়ে চেষ্টা করা হয়েছিল সিবিআইয়ের বিরুদ্ধে এই ধরনের কেস সাজানো, ধোপে টেকেনি, কলকাতা হাইকোর্ট রিজেক্ট করে দিয়েছে। আমি বলছি কলকাতা হাইকোর্টও রিজেক্ট করে দেবে, সুপ্রিম কোর্টও রিজেক্ট করে দেবে, ততদিনে নির্বাচনটা চলে যাবে। এই নির্বাচনের সময় একটা ইলিউশন তৈরি করা, দেখো NIA অফিসারদের দিয়ে আমাদের বুথ প্রেসিডেন্টদের বাড়ির বউদের মাঝরাতে গিয়ে শ্লীলতাহানি করাচ্ছে। নির্লজ্জতা, নোংরামির একটা লিমিটলেস। আমি বলছি সারা পৃথিবীতে, ভারতবর্ষ ছেড়ে দিন, পশ্চিমবঙ্গ ছেড়ে দিন, সারা পৃথিবীতে এরকম নোংরা মানসিকতা, রাজনৈতিক নেতৃত্ব মমতা অভিষেকের মতো কেউ দ্বিতীয়টা দেখাতে পারবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি। তাতে আপনারা 10টা কেস দিন, কিন্তু যেটা সত্যি সেটা বলা দরকার এবং বাংলার মানুষের বোঝা দরকার। বাংলার মানুষ বুঝবেন কিনা জানি না, কেন কেন্দ্রীয় সরকার এখনও এই সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেন না আমি জানি না, কেন ভাইপোকে এখনও গ্রেফতার করা হয় না আমি বুঝি না। বিশ্বাস করুন, যন্ত্রণায় বুক ফেটে যায় কথাগুলো বলতে। এত বড় বড় অপরাধ করার পর যেখানে দাঁড়িয়ে ইডির অফিসাররা মার খাচ্ছে, যেখানে NIA অফিসাররা মার খাচ্ছে, তখন একটা সরকারের বিরুদ্ধে দিল্লি সরকার ব্যবস্থা নেবে না কেন? স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ভূপতিনগর থানায় ফোন করা হয়েছে NIA মার খাওয়ার ব্যাপারে, তাহলে কেন নির্দিষ্ট পুলিশ অফিসারদের বিরুদ্ধে সর্বোচ্চ স্তরে যেখানে দিল্লির ক্ষমতা আছে ব্যবস্থা নেওয়ার কেন করবেন না? কেন পূর্ব মেদিনীপুরের এসপির বিরুদ্ধে NIA অফিসারদের বিরুদ্ধে এই ধরনের কেস সাজানোর জন্য তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? আমরা বাংলা বার্তায় প্রশ্ন তুলেছিলাম, কেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রভোকেশনটা তৈরি করছেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তাকে জেলে পড়া হবে না, প্রশ্ন তুলেছিলাম। আজকে বলছি, পূর্ব মেদিনীপুরে এসপি যার নির্দেশ মোতাবেক শেষ পর্যন্ত ভূপতিনগর থানা NIA অফিসারদের বিরুদ্ধে শ্লীলতাহানির কেস সাজালেন, তার বিরুদ্ধে তো ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া উচিত। এসডিপিও এবং ভূপতিনগর থানার ওসির বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত। হবে কি হবে না জানি না, মানুষ তো তাকিয়ে থাকবে একটা আশা নিয়ে, সেই আশা পূরণ হবে কিনা জানি না, কিন্তু অপরাধীদের কিন্তু স্বর্গরাজ্য হয়ে যাচ্ছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড তোলাবাজ কোম্পানি, এই কোম্পানির সঙ্গে ওই পুলিশের র্যাকেট, যে পুলিশকে দিয়ে এই কাজগুলো করাচ্ছেন, ভূপতিনগর বলুন, কাঁথি সাব ডিভিশনের এসডিপিও বলুন, পূর্ব মেদিনীপুরের এসপি বলুন, এবং অবশ্যই ডিজি এবং এডিজি দক্ষিণবঙ্গ বা এডিজি ল অ্যান্ড অর্ডার যারা আছেন, এই সবাই একটা নেক্সাস, একটা র্যাকেট, তোলাবাজদের র্যাকেট এবং শয়তানদের র্যাকেট। আর এই র্যাকেটের বিরুদ্ধেই মানুষের অনাস্থাটা তৈরি করা দরকার, মানুষ ভোট বাক্সে সেটাকে রিফ্লেক্ট করানো দরকার। জানি না সেটা হবে কিনা, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সমস্ত বিষয়টা নিয়ে চলে গিয়েছিলাম ঝন্টু বড়াইক অধ্যাপক, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, ভারী সুন্দর বিশ্লেষণ করলেন, আমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিলেন বাংলার মনে। শুনুন ঝন্টু বড়াইক কি বলছেন।
আমি যখন গতকাল NIA উপরে হামলাটা হলো, একাধিক চ্যানেলে কিন্তু আমি বলেছিলাম যে ওয়েট করুন, হামলার ধরন এবং হামলায় যে শ্রেণীটাকে সামনে আনা হয়েছিল মহিলাদেরকে, তাতে বৃত্তটা সম্পূর্ণ হতে এখনো বাকি। আপনি খেয়াল করবেন বগটুইয়ের পরে কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে এরকম একটা হামলা হয়েছিল, সন্দেশখালিতে একই হামলা হয়েছিল মহিলাদের সামনে এনে। এখনো বাকি, ওয়েট করুন। ঠিক দেখুন 24 ঘন্টা না হতে হতেই যে NIA মামলার প্রেক্ষিতে এখনো পর্যন্ত কারো টিকি ছুতে পারেনি রাজ্য পুলিশ, অথচ যে কেসগুলো দিয়েছে 448 ট্রেসপাসিংয়ের কেস দিয়েছে, 325 মারধর, 354, 354 বি শ্লীলতাহানি, 509 কটূক্তি, 427 সম্পত্তি ক্ষতি, 34 সংগঠিত অপরাধ। ভাবতে পারছেন কি ভয়ানক একটা পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ পুরো এ রাজ্যে লাস্ট বিগত 5 থেকে 7 বছরে কেন্দ্রীয় এজেন্সির উপরে যে প্রত্যেকটা ক্ষেত্রে যে সংগঠিত হামলাগুলো হচ্ছে সেটা কিন্তু ওয়েল প্ল্যান্ড। আমি বলছি এটা কিন্তু একটা সংগঠিত অপরাধ, যেটা রাষ্ট্রযন্ত্রর এই পশ্চিমবঙ্গের সরকার প্রেরিত একটা সন্ত্রাস চলছে, যাতে এই যে জঙ্গিদেরকে, এই যে বোমা তৈরি, এই জঙ্গিদেরকে বাঁচানো যায়। আপনি খেয়াল করে দেখবেন একটা সময় তো মমতা ব্যানার্জিকে বলা হতো জঙ্গি আন্দোলনের জননী, আজকে তিনি কার্যত তো জঙ্গিদের শেল্টার হাউস হয়ে দাঁড়িয়েছেন, তিনি তো জঙ্গিদের আশ্রয়দাতা হয়ে দাঁড়িয়েছেন। NIA 2008-এ যখন তৈরি হয় সেটা কিন্তু শুধু ভারতের আভ্যন্তরীণ সন্ত্রাস দমনের জন্য তৈরি হয়নি। তাদের খেয়াল করে দেখবেন NIA এখনো পর্যন্ত ওদের ওয়েবসাইট ঘাটছিলাম আমি, যে 185টি মামলার মধ্যে 167টি লাস্ট কয়েক বছরে তারা সাকসেসফুলি ইয়ে করেছে, অর্থাৎ অঙ্কের হিসাবে সেটা 95%। এবং আপনি খেয়াল করবেন শ্রীলঙ্কায় যে ইস্টার পার্টিতে বড় একটা বোম বিস্ফোরণ হয়েছিল, কিংবা কাবুলের গুরুদুয়ারায় সাকসেসফুলি এই NIA আন্তর্জাতিক স্তরেও কিন্তু সুনাম কুড়িয়েছে। ফলে এটা বলা যাবে না যে তাদের কনভেনশন রেট খুব কম। দ্বিতীয় আপনাকে বলছি, কাশ্মীরে NIA সবচেয়ে বেশি রেড করেছে, তারপরও তার উপরে তার কেশাগ্রকেও স্পর্শ করেনি। আজকে 2013 থেকে 22 অবধি এ রাজ্যে 28টি যে রেজিস্টার্ড NIA ইয়ে হয়েছে মামলা, একটা বড় অংশই তো হয়েছে হাইকোর্টের ইয়েতে, কোর্টের অবজারভেশনে। আপনি ভালো করে জানেন যে হাইকোর্ট যখন কোনো একটা ইয়ে করে, হাইকোর্ট যখন কোনো একটা অবজারভেশন দেয়, তার মধ্যে একটা হলিস্টিক পার্সপেক্টিভ থাকে। এবং এই হলিস্টিক পার্সপেক্টিভটা ছিল যে 6 মাস ধরে রাজ্য পুলিশ বিস্ফোরণের এই মামলাটায়, যেটাই মুখ্যমন্ত্রী বলছেন চকলেট
বোম ফেটে 3 জন নাকি মারা গেছেন, সেটাই কিন্তু বিস্ফোরণের দুটো গুরুত্বপূর্ণ ধারা দেয়নি। এবং এনআইএর অ্যাক্টের এক্সপ্লোসিভ যে অ্যাক্ট এবং এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্ট, এই অ্যাক্টের মধ্যে আশ্চর্যজনকভাবে আমরা দেখেছি বিগত কয়েক বছরে এ রাজ্যের যতগুলি বিস্ফোরণ হয়েছে, রাজ্য পুলিশ এনআইএ তদন্ত এড়ানোর জন্য এক্সপ্লোসিভ অ্যাক্টটাকে দিয়েছে এবং বাজি কারখানার নাম বলে সেটাকে লঘু করার চেষ্টা করেছে। হাইকোর্ট কিন্তু তার অবজারভেশনে পরিষ্কার বলেছে যে এখানে এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টে মামলা করতে হবে। ফলে রাজ্য পুলিশ যেখানে কার্যত পারেনি বলে হাইকোর্ট 28শে মার্চ এটাকে এনআইএর হাতে দিয়ে 15 দিনের মধ্যে মামলাটাকে নিতে বলেছিল, তারপরে এই ধরনের হামলা কিন্তু কার্যত সংবিধানের উপরে হামলা। এবং আমি আপনাকে বলছি 164 ধারায় যৌথ 164/2 পরিষ্কার যৌথ দায়িত্বের নিয়মে এই যে অপরাধটা mamata banerjee বারবার করে মঞ্চে দাঁড়িয়ে এমসিসি লাগু হওয়ার পরে বারবার করে জনগণকে উস্কে দিয়ে অপরাধটা করছেন, কোঅপারেটিভ স্ট্রাকচারে কিন্তু mamata banerjee যৌথ দায়িত্বে কিন্তু অপরাধী, তিনি দেশদ্রোহী। আমি দায়িত্ব নিয়ে বলছি, কেন্দ্র সরকার বা স্বরাষ্ট্রমন্ত্রী কি করছে আমি জানি না, এত ঘন্টা হয়ে যাওয়ার পরেও উনি বা ওনার দলের কুণাল কুমাররা যেভাবে কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে বারবার জনগণকে উস্কোচ্ছেন, এতে কিন্তু একটা ভয়ানক অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হচ্ছে। এই মানুষগুলো তো ঘুঁটি, এই মানুষগুলোকে আমি দোষ দেখি না, যারা এসে মুখ্যমন্ত্রীর কথায় বা তৃণমূলের কথায় কেন্দ্রীয় এজেন্সির উপর ঝাঁপিয়ে পড়ছে, তারা কার্যত জানেই না হয়তো কি হয়েছে, কিন্তু তারা আসতে বাধ্য, কারণ এলাকায় বিভিন্ন প্রকল্প থেকে নাম কেটে যাওয়ার ধমকি থাকে, নাম কাটিয়ে দেওয়া, বিশেষ করে মহিলাদের। বিগত কয়েকদিনের ঘটনায় আমরা তা স্পষ্টভাবে দেখেছি, রাজ্যের শাসক দল একটা সরকারি প্রকল্পকে না দেওয়ার হুমকি দিয়েছে, বিরোধী কোনো দল করলেই আপনারা পাবেন না, সবাই বলেছে, ইভেন মুখ্যমন্ত্রীও পর্যন্ত বলেছে। ফলে আমি সন্ময়বাবু বলছি, এটা কিন্তু একটা ভয়ানক একটা পরিস্থিতি তৈরি হবে এইভাবে যদি চলতে থাকে। ইমিডিয়েট স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এটার ইন্টারভেনশন করুক, নির্বাচন কমিশন ইন্টারভেনশন করুক, কারণ আরেকটা শীতলকুচি করার চেষ্টা চলছে মমতা ব্যানার্জির ভোট পোলারাইজেশনের জন্য, কিন্তু তার কোনো ইস্যু নেই। এই ইস্যুতেই তিনি ভোটটাকে চাইছেন এই মুহূর্তে, কোনো ইস্যু ছাড়া ভুল ভাল। আজকে আপনি তার প্রেস কনফারেন্স দেখুন, প্রত্যেকটা কথার মধ্যে, প্রত্যেকটা বাক্যের মধ্যে একাধিক শব্দ তিনি বিষোদ্গার করছেন কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে। উনি তো এ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, উনি তো পুলিশ মন্ত্রী, দীর্ঘদিন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনি দেশের ফেডারেল স্ট্রাকচারের আইনগুলো জানেন না? উনি জানেন সব। ইচ্ছাকৃতভাবে লোক উস্কানোর পুরনো খেলায় তিনি মত্ত হয়েছেন। এতে কি ভয়ানক একটা পরিস্থিতি হতে যাচ্ছে তার প্রমাণ তো দেখলেন গতকাল, এবং আরো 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 হবে। ফলে সন্ময়বাবু, আমি কিন্তু আতঙ্কিত এগুলোতে, কারণ একটি সরকার, আপনি খেয়াল করবেন, এই যে খাগড়াগড় বিস্ফোরণের পরে আপনি দেখেছিলেন যে একটা আন্তর্জাতিক জঙ্গি যোগ প্রমাণিত হয়েছিল, তারপরে কিন্তু রাজ্য পুলিশ যখন তদন্ত করতে যায়, তড়িঘড়ি তারা 300টি বোমা দামোদরের চরে ফাটিয়ে ফেলে, যাতে প্রমাণ লোপ করা যায়। এটা কিন্তু হাইকোর্ট তার অবজারভেশনে তুলেছিল। আপনি খেয়াল করুন, যখন ভারতবর্ষে খাগড়াগড় হয় কিংবা বঙ্গবন্ধুর হত্যাকারীকে বাংলায় থেকে বাংলায় লুকিয়ে থাকার জন্য বাংলাদেশ সরকার পরবর্তীকালে তাকে ধরে ফাঁসিতে ঝোলায়, তখন ও দেশে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছিল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে যে আমরা জঙ্গি দমন করি আর কাঁটাতারে বেড়া দিয়ে জঙ্গিরা পালিয়ে গিয়ে আপনার দেশের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে ঘাপটি মেরে বসে থাকে। আমরা এই ব্যাপারটা, এই যে জঙ্গিদের স্বর্গরাজ্য করে দেওয়ার রাষ্ট্রীয় একটা চেষ্টা যেটা মুখ্যমন্ত্রী সরাসরি করছেন, এটার মধ্যে কিন্তু একটা ভয়ানক একটা ইয়ে দেখতে পাচ্ছি। এবং আগামীতে পশ্চিমবঙ্গ কিন্তু জঙ্গিদের পুরোপুরি মুক্তাঞ্চলে পরিণত হবে যদি এখনো নির্বাচন কমিশন এবং কেন্দ্র চুপচাপ বসে থাকে।